তো বিভিন্ন গ্রাম থেকে আগত আমার সম্মানীয় ব্যক্তিবর্গ, সকলকেই সালাম এবং আদাব জানাচ্ছি। আসলে এই গ্রামের মানুষের সঙ্গে আসলে আমার খুব ভালো লাগে, এটা মন থেকে ভালো লাগে। তো দুনিয়ার কত কিছুই তো দেখলাম, কত কিছুই উপভোগ করলাম, কত জায়গায় গেলাম, কিন্তু গ্রামের মানুষের সঙ্গে সময়টাকে মনে হয় খুবই আনন্দদায়ক আর খুবই মজাদার। কারণ এখানকার মানুষ খুব আন্তরিক হয়, এখানকার মানুষ খুব সহজ সরল হয়। এখানকার মানুষে শহরে কেউ কেউ চিনে না, এক বিল্ডিংয়ে থাকে তাও চিনে না। ইউরোপ আমেরিকার কত জায়গায় গিয়েছি জীবনে, কিন্তু ওই যতক্ষণ দেখা হয় এটাই শেষ, এরপরে আর কেউ কারো খবরও রাখে না। এমন হয়েছে শহর যে বাপ ছেলের খবর রাখে না, ছেলে বাপের খবর রাখে না, এমন এক পরিবেশ হয়েছে। কিন্তু গ্রামে এখন আন্তরিকতা আছে, এখনো মানুষ মানুষকে ভালোবাসে, খবর নেয়। একজন দেখেন, কেন এই কথা বলতেছি, ওনাদের দুই ভাইয়ের সমস্যা, সবাই জড়ো হয়ে গেছে। এটা কি শহরে পাবেন? শহরে শুনবে কেউ এই কথা? কবে তোর সমস্যা তুই লিয়ে যা পারস এদিকে যা, আমার কি, তোরা দুইজন মারামারি করে মর, আমার তো এত কিছু জানার দরকার নাই। কিন্তু দেখেন এই কি বলে শোরমা, সামারচর, নোল্লারচর, নোয়ারচর, কত মানুষ এসে হাজির হয়ে গেছে এখানে। তো এই যে আমরা এখানে আসছি, আমরা এসে যেটা করতে চাই, এটা করতে চাই হলো আমরা পূর্বপুরুষের ঐতিহ্য ধারণ করতে চাই। সম্মানী মানুষকে সম্মান দেওয়া বড় লোকের লক্ষণ। যে সম্মানী মানুষের সম্মান দিতে পারে না, তার মন ছোট। আর মন বড় না হইলে পোশাকে আশাকে বেশি সুন্দর জামা কাপড় পরে থাকলে বড় লোক হওয়া যায় না। বড় লোক হইতে গেলে মন বড় হইতে হয়। বড় বড় মানুষকে যার মন বড়, যে উদার, যে অনেক বেশি জিনিসকে একসাথে ধারণ করতে পারে, এরা হলো আসলে বড় লোক। আর খালি সুন্দর জামা কাপড় সাইজ্জা গুজ্জা বা কিন্না নিয়ে এসে টেকা আছে তাই সুন্দর জুতা, সুন্দর মোজা, এটারে বড় লোকই বলে না। এটা অন্য অর্থে যার মন বড় থাকে না, এটা বরঞ্চ ছোট লোকের অংশ। ফ্যাশন দেখানো, মোশন দেখানো, ভাব দেখানো, ক্ষমতা দেখানো, এগুলোও ছোট লোকের অংশ। আমার বিবেচনায় এগুলো সব ছোট লোকের কাজ। যারা এই টাকার গরম দেখায়, ক্ষমতার গরম দেখায়, এগুলো সব ছোট মনের মানুষের কাজ। সামান্য চেয়ারে বসলে যারা গরম সহ্য করতে পারে না, এটাও ছোট মনের মানুষের কাজ। এটা ব্যাঙের স্বভাব। ব্যাঙ দেখেন না গ গ গ গ করে ডাকে, এটারে বলা হয় যে ব্যাঙের যখন ডিম পাড়ার সময় হয় তখন গ গ করে করে ডাকে। মুরগি দেখছেন, মুরগি, বাড়িতে যে মুরগি পালেন, এটা দেখবেন ডিম পাড়ার যখন সময় হয় তো অস্থির হয়ে যায়।
কিন্তু যার ভার আছে, যে আসলেই জ্ঞানী, যে আসলেই ক্ষমতার অধিকারী, সে কিন্তু চুপ করেই বসে থাকে। এটা জগতের নিয়ম। এবং যদি আপনি ক্ষমতার গরম সহ্য করতে না পারেন, তাহলে দুনিয়াতে আপনার শাস্তি হবেই। 2 দিন আগে হোক আর 2 দিন পরে হোক, বেইজ্জতি আপনি হবেনই। এজন্য ক্ষমতার গরম দেখাইতে হয় না, চেয়ারের গরম দেখাইতে হয় না, টাকার গরম দেখাইতে হয় না, চেহারার গরম দেখাইতে হয় না। এগুলো যারা দেখান, এরা স্বল্প সময়ের ব্যবধানে সবেই আস্তে আস্তে বেইজ্জতি হন। কিন্তু সময় লাগে একটু, কারো 2 বছর লাগে, কারো 5 বছর লাগে, কারো 10 বছর লাগে। এইগুলো থেকে মুক্তি যারা নিতে পারে, এরা প্রকৃত অর্থে স্বাধীন লোক। টাকা যাকে আকর্ষণ করে না, বা আকর্ষণ করলেও টাকার নেশায় যে অস্থির হয়ে যায় না, সে তো প্রকৃত অর্থে স্বাধীন লোক। ধরেন আপনি কোনো কারণে চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যানের গরমে আর বাঁচেন না, তাহলে কি দাঁড়াইলো? চেয়ারম্যানই যখন 5 বছর পরে থাকবে না, তখন গরম যাবে কই? কে দেখবে, দেখাবে সেই গরম? আমি এমপি হইলাম, আমি সুপ্রিম কোর্টের উকিল হইছি, এরপরে কয়দিন পরে যখন ওকালতি থাকবে না, কই যাব, কোথায় যাব? দুনিয়ার বড় বড় মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশা, বড় বড় লোক কেউই শেষ পর্যন্ত জীবিত থাকে নাই, সকলেই মইরা কাষ্ঠ হইছে, আর না হইলে কবরে গিয়া হাড্ডি গুড্ডি নষ্ট হয়ে গেছে। আছে এরকম কোন লোক জীবিত? ফেরাউন, ফেরাউনের নাম শুনছেন না? ফেরাউন বলে গালি দেয়। ফেরাউন, ফেরাউন ছিল নিজেরই কইতো আমি খোদা, আমি নিজেই আল্লাহ, আমি আনা রব্বুকুম, এটা আরবিতে বলে আর কি, এগুলো বুঝতে পারবেন না আপনারা। তো এই ফেরাউন নিজেরে কইতো যে আমি খোদা, আমারে মানো, খালি খোদারে মানবা, আমারে মানতে হবে, কারণ আমি তোমার খাওয়ন দেই, আমি তোমার ব্যবসা বাণিজ্য ব্যবস্থা করে দেই, আমারে মানো। সেই ফেরাউনের লাশ সারা দুনিয়াতে কেউ যদি মিশর যান, মিশর নামে একটা রাষ্ট্রের নাম শুনছেন? মিশর যান, সেই ফেরাউনের লাশ মমি কইরা এই বিগত 900 বছর থেকে ফেরাউনের লাশ এখনো মিশরে মমি আকার সাজানো আছে। কত অপমান, কত নির্লজ্জ হইলে এগুলো সম্ভব। আর যদি কেউ উদার হয়, ওপেন হয়, তাহলে দেখবেন সে দুনিয়ার সবচেয়ে শান্তিতে থাকে। অশান্তি কি? অশান্তি হলো এমন এক জিনিস, যদি আপনি অন্যের একটা জমি কাইরে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে অনেক চিন্তা করতে হয়, পলিসি করতে হয়, সাক্ষী জোগাড় করতে হয়, কোর্ট কাছারিতে যাইতে হয়, এরপরে আস্তে আস্তে এটাকে কেমনে দখলে নেওয়া যাবে এটা বুদ্ধি বাইর করতে হয়। তাইলে যে বুদ্ধি বাইর করতেছে তার অশান্তি আছে না? আছে না অশান্তি? একটা ক্ষেতের আইল, আপনার একটা ক্ষেত, আমার একটা ক্ষেত, আমি চাই আপনার ক্ষেতের অর্ধেক আস্তে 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 দখল করে নিব। আমার প্ল্যান করতে হবে না? আস্তে প্ল্যান করব, একবার বলবো যে এক হাত আগাবো, পরের বছর বলবো যে দুই হাত আগাবো, এরপরের বছর বলবো যে চার হাত আগাবো, এরপরে বলবো যে এটা পুরাটাই আমার।
তাহলে যে কাজ করব তার কি চিন্তা করতে হইতেছে না? চিন্তা করিয়া না দখল করতে হইতেছে? অশান্তি, এটা সাংঘাতিক অশান্তি। আর সবচেয়ে শান্তিকে আমি ঢাকা শহরে দেখছি, শান্তিময় মানুষ দেখছি ঢাকায়। সারাদিন রিক্সা চালায়, রাত 9টার সময় চালাইতে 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 পা আর চলে না, ফুটপাতে শুয়া এমন এক ঘুম দিছে, পরের দিন সকাল 10টা পর্যন্ত কেউ তারা ডাকিয়ে তুলতে পারে না। আর আমরার মতো এরকম ধনী লোক অট্টালিকায় ঘুমায়, এসি গাড়িতে চড়ি, বড় বড় বিল্ডিং এ থাকি, রাইতের বেলা ঘুম আসে না এই চিন্তায় যে আগামীকালকে কার সম্পদ মাইরে নিয়ে আসবো। দেখেন, ঈশ্বর বলেন আর আল্লাহ বলেন, শান্তিটা কোন জায়গায় দেখেন। এমন খাইতে খাইতে এমন হইছে, খাইতে খাইতে এমন অবস্থা হইছে, ডাক্তার কইছে দুইটার বেশি রুটি খাওয়া যেত না, সকালে খালি হাঁটো আর হাঁটো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করো। আর ওই যে পৌষ মাসে খেতে কাজ করে যে লোকটা, এর দেখবেন ডায়াবেটিস এর বাড়ির আশেপাশে দেও নাই। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাল চাষ করে, জমি চাষ করে, ধান চাষ করে, কষ্ট করে, পরিশ্রম করে, ওরে দেখবেন ডায়াবেটিস ওর কোনো সন্ধানই পায় না ডায়াবেটিস। আর আমি যে এই গাড়িতে চড়ি, বাড়িতে থাকি, মজা খাই, আরামে ঘুমাই, কয়দিন পরে ডায়াবেটিসের কারণে খালি সকালে হাঁটি আর হাঁটি আর হাঁটি। এগুলো হলো মানুষের সীমাবদ্ধতা। অনেক বড় লোক দেখবেন, শিক্ষিত লোক দেখবেন, যাদের কোনো সন্তান নাই। দেখছেন এরকম? আল্লাহ কোনো সন্তান দেয় না, সবই তো আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী হারি, কোনো কিছুর অভাব নাই, কিন্তু সন্তান হয় না। এই যন্ত্রণা বড় সাংঘাতিক যন্ত্রণা। এটা খালি বেশি জমির মালিক হইলে সন্তান পাওয়া যাবে, আর গরিব লোক ঠেলা গাড়ি চালায়, বছরে বছরে একটা সন্তানের জন্ম দেয়। সাংঘাতিক খোদার রহস্য, এগুলো বুঝতে হবে। এগুলো না বুঝলে সমাজকে নতুন করে সাজানো যাবে না। যে ক্ষমতার চেয়ারে বসে রয়েছে এটা আসলে ওই ক্ষমতা নয়। যে একটু আমরা ভাব দেখাচ্ছি, ওই ভাব আসলে ওইরকম ভাব না। আমি যে এত বড় ঢাকায় বসে থেকে এত মাতব্বরি করতেছি, এই মাতব্বরি আসলে সাময়িক সময়ের জন্য মাতব্বরি, এটা খান খান হয়ে যাবে, কিছুদিনের মধ্যে ভেঙে খান খান হয়ে যাবে, কিন্তু মাথায় থাকে না। যখনই পায়ে যাই গাড়ির স্টিয়ারিং, তখন মনে করি অ্যাক্সিডেন্ট করে মারে ফেললেও বুঝে আমার আর কোনো বিচার হবে না। এই এক সীমাহীন ক্ষমতা প্রয়োগ করার কারণে নানান জায়গায় নানান ধরনের সমস্যা দেখা দেয়। এই সীমাহীন ক্ষমতা যারা কন্ট্রোল করতে পারে, এরা বড় মপের মানুষ, এদেরকে আমি বলি বড় লোক। ক্ষমতার লোভ যারা সামলাইতে পারে, এরা হইল প্রকৃত অর্থে বড় লোক। আর ক্ষমতার লোভ যারা সামলাইতে পারতে না পারে, এরা প্রকৃত অর্থে ছোট লোক, টাকা পয়সা যতই থাকুক না কেন। এটা মাথায় রাখতে হবে। কিন্তু ক্ষমতা এমন এক জিনিস, আপনি উল্টাপাল্টা ব্যবহার করবেন, উল্টাপাল্টা আপনার বিরুদ্ধেও একদিন ব্যবহৃত হবে। খালি একটু অপেক্ষা করতে হবে, আর কিচ্ছু না। এই ক্ষমতা যদি উল্টাপাল্টা ব্যবহার করেন, কি উল্টাপাল্টা? আমি চাকরিজীবী, আমার টাকা আছে, আমার ঘরে 5টা সন্তান আছে কাজ করে, তোমার ঘরে একটা সন্তানও নাই, যা ইচ্ছে তাই করবেন, কতক্ষণ করবেন?
কতক্ষণ করা যাবে এটা? গণেশ পাল্টাইলে কি হবে? গণেশ পাল্টাইলে কি হয়? এইটা কি আমরা অনুভব করি না? গণেশ পাল্টাইলে কি হয়? আমি যারা এখন ক্ষমতার এক্সারসাইজ করতে চাই, আপনাদের উপর অন্যায় অত্যাচার করি, এইটার সমাধান, এইটার ঘুইরা তার চেয়ে বেশি আকারে আমার উপরে আসবে কয়দিন পরে। খালি একটু অপেক্ষা করতে হবে, আর কিচ্ছু না। এইটা বুঝতে না পারাটা হইলো সবচাইতে বড় বোকামি। এটা যারা বুঝতে পারে না, তারা মনে করে সাময়িক 2 বছরেই মনে হয় জীবন। জীবন তো অনেক বড়, সময় তো অনেক বড়। অতীত ইতিহাস আছে, অতীত পুরুষরা আছে, তারাও মরে গেছে, আমরাও মরে যাব, এরপরেও আসবে, তারপরেও সময় থাকবে। সময় তো চলে যাবে না, সময় তো থাকবেই। সময়ের সাক্ষী রেখেই চলতে হয়। আমি কেন এই কথাগুলো বলছি? আমি এই ঘটনা খুঁজা কাইজা যেটা বুঝলাম, আসল ঘটনা আসলে তেমন কিছু না। এটা শুধুমাত্রই এই ইগো। ইগো বুঝেন? ইগো মানে আমি বলতেছি আমি বড়, আর তুমি বলতেছো তুমি বড়। আসলে কে বড়? আসলে কিন্তু ঈশ্বর বড়। আসল বড় কে? আসল বড় আল্লাহ। আমি তো দেখে একটু অবাকই হলাম। আমাকে গত রাত্রে যে বর্ণনা আমি শুনেছিলাম, তার আগের রাত্রে যেটা বর্ণনা শুনেছিলাম, আমি ভাবছি মনে হয় বিরাট ব্যাপার স্যাপার, অনেক কিছু জিনিসপত্র নিয়ে মনে হয় গোলমাল লেগে গেছে, সুতরাং আমাকে এখানে যাওয়া উচিত। এখন এসে নাস্তা খাওয়ার আগে সরজমিনে হাইটে দেখলাম এটা আসলে তেমন কিছুই না। এটা এমন একটা সামান্য জিনিস, শুধুমাত্র ঠেলাঠেলির মধ্যে আটকে আছে। ঠেলাঠেলি, এই ঠেলাঠেলি বন্ধ হয়ে গেলে এটা সমাধান। আপনারা যদি, <clears throat> আমি একটা সতর্কবাণী বলে যাই, আপনারা যদি এই ঠেলাঠেলি বন্ধ না করেন, কে কোন গ্রুপে আছেন, কে কোন দলে আছেন, এটাগুলো দেখা আমার বিষয় না। কে কত শক্তিশালী, কে কত দুর্বল, এটাও দেখারও আমার বিষয় না। কে কত পয়সাওয়ালা আর কে কত দরিদ্র, এটাও দেখার আমার বিষয় না। কিন্তু যদি ঠেলাঠেলি বন্ধ না করেন, তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আপনার মাথায় খড়গহস্ত থাকতে হবে। যদি আপনি সামাজিক সমস্যা সামাজিকভাবে সমাধান করতে না পারেন, সমাজে অস্থিরতা তৈরি করেন, সমাজকে ভেঙে দিতে চান, মানুষের মর্যাদাকে আঘাত করেন, মানুষের মর্যাদাকে আপনি ঠুনকো মনে করেন, আপনি যদি পূর্বপুরুষদের ইতিহাস ঐতিহ্যকে ফালতু মনে করেন, তাহলে আপনাকেও একটা জবাবদিহিতার মুখোমুখি পড়া উচিত, তিনি যেই হন না কেন। আর তা যদি না হয়, তাহলে তো সমাজে বিচার ব্যবস্থা থাকবে না। সব কি কোর্ট নির্ধারণ করতে পারবে নাকি? সব কি কোর্টের কাজ? কোর্ট কি করবে? আমার ভাই আর বোনের মধ্যে দরবার, কোর্ট কি করবে? জজ সাহেব কি করবে এখানে? কি করবে ম্যাজিস্ট্রেট সাহেব? কয়টা আদেশ দিবে? একটা আদেশ দিবে, এটার আপিল হবে, এর বিরুদ্ধে আবার হাইকোর্টে হবে, হাইকোর্টের পরে সুপ্রিম কোর্ট হবে, সুপ্রিম কোর্ট পরে রিভিউ হবে, আবার ঘুরে চাকুয়া গ্রামে আসবে। ফাইনালি কি হবে? ফাইনালটা কি? ফাইনালটা হলো এই মারামারিটা কন্টিনিউ করবে।
এই গুতাগুতিটা কন্টিনিউ করবে। ফলে আমার মনোবাসনাটা কি, কেন আমি এখানে আসছি? আমার তো এখানে আসার এভাবে কথা নয়, কিন্তু আমার কাছে এটা শুনলে, দেখলে খারাপ অনুভব হয়। আমার কাছে মনে হয় অন্তত আমাদের বাড়ি সামারচর, উজানগাঁও, দৌলতপুর, আটগাঁওয়ের এই অঞ্চল, চরনারচর ইউনিয়নের এই অঞ্চল, শাল্লা, দিরাই, এখানে যতটুকু পারা যায় মানুষের সামাজিক সমস্যার সমাধান করতে যদি পারা যায়, এটাই হবে আমাদের সফলতা। আর এটা হবে বিফলতা যে এক গ্রুপের বিরুদ্ধে আরেক গ্রুপকে লাগাই দাও, আরেক গ্রুপের বিরুদ্ধে আরেক গ্রুপকে লাগাই দাও, অমুকের বিরুদ্ধে তাকে প্রতিশোধ নাও, তার বিরুদ্ধে তাকে প্রতিশোধ নাও। এটা হবে আমাদের জীবনের সবচাইতে বড় বিফলতা। সামাজিক স্থিতিশীলতাই যদি রক্ষা করা না গেল, তাহলে আমরা মাতব্বরি করে কি করব? আমরা high court, supreme court দেখায় কি করব? কে দিবে? গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, এলাকাবাসী যদি সম্মান না দেয়, high court supreme কোর্টের সম্মান দিয়ে আমি কি পানি খাবো দিয়া? কি করবো আমি এটা দিয়া? এটা তো ওই পর্যন্ত শেষ। ওটা তো সুপ্রিম কোর্টে গেলে মামলা করলে, মামলা প্রসিড করলে মানুষ ফি দেয়, টাকা দেয়, মামলা শেষ, কাজ শেষ। কিন্তু ওই সম্মান, ওই ইজ্জতের কেন্দ্রবিন্দু তো হলো এটা। এই ইজ্জতের কেন্দ্রবিন্দু হলো এলাকা, সমাজ, নিজের লোক, নিজেরা। ফলে আমি আপনাদেরকে যে কথাটা, এই ভূমিকাটা কেন দিলাম, এই ভূমিকাটা দিলাম এই জন্য যে আমরা চাই সামাজিক অস্থিরতা দূর হোক, কেউই নির্যাতনের শিকার না হোক, কোনো ব্যক্তি যেন কোর্টের কাচারির দরবারে হাঁটতে হাঁটতে তার পায়ের জুতা শুকায় না যায়, পায়ের তলি শুকায় না যায়, এটা আমরা চাই। আমরা এটাও চাই কোনো ব্যক্তি অন্যায়ভাবে জেল জুলুমের শিকার না হোক, এটাও আমরা চাই না। আমরা চাই সমাজের মধ্যে এমনভাবে আমরা বসবাস করি যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম লেখা পড়ায়, শিক্ষা দীক্ষায় দেশ দেশের বাইরে গিয়া অনেক বড় জায়গায় ছড়িয়ে যেতে পারে, এটা আমরা চাই। আমরা চাই আমাদের রাস্তাঘাট এমন করে গঠন হোক যেখানে গঠিত হলে পরে আমাদের জীবনটা সহজ হয়। আমরা চাই আমাদের শিক্ষা, চিকিৎসা, হাসপাতাল এমন করে গড়ে উঠুক যেখানে গ্রামের মানুষ তার বাড়ির কাছেই হাসপাতালের ব্যবস্থা পায়, ট্রিটমেন্টের ব্যবস্থা পায়। এখন যদি এই 1 ডেসিমেল জায়গা আর কার পথ ডান দিকে হবে আর কার পথ বাম দিকে হবে এই নিয়ে মারামারিতে লিপ্ত হই, তাহলে কি আমরা মানুষের জীবনযাত্রার উন্নয়ন ঘটাতে পারবো? তাহলে তো এই কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাবে। এই যে ছোট ছোট কাজ, ঠেলাঠেলি, গুতাগুতি, মারামারি, এগুলো করতে করতে আসল কাজ হবে কখন? মানুষের উন্নয়নটা কখন হবে? মানুষের জীবনটা কিভাবে চেঞ্জ হবে? হাসপাতাল কিভাবে আসবে? স্কুল কিভাবে আসবে? কলেজ কিভাবে আসবে? এটা হওয়া উচিত মূল চিন্তা ভাবনা। এইটা রেখে আমরা এখন চলে গেছি কারে শিক্ষা দিতে হবে আর কারে কুশিক্ষা দিতে হবে। হবে না তো, ঘুরে ফিরে এটা খুবই খারাপ উদাহরণ তৈরি হবে। ফলে আমি তো বাস্তবে দেখেছি, আপনাদেরকে যে কথা বলছি এটা মনোযোগ দিয়ে শুনেন। ওনারা দুইজন এখানে আছেন, তিনি এর বয়সে আমি জিজ্ঞাসা করছি প্রায় নাকি 15 থেকে 20 বছরের বড়। খুড়াতো ভাই তো, এই খুড়াতো ভাই এর চাইতে সেই বলেছে 15 থেকে 20 বছরের বড়। তাহলে এই ছোটর সামাজিক রীতি কি? এই ছোটর বড়র প্রতি একটা দায়িত্ব আছে, আর এই বড়র ছোটর প্রতি আরেকটা দায়িত্ব আছে। এটাই সামাজিক রীতি। এইটা সামাজিক রীতি না যে বড়কে বড়র মতো ভাগায় দাও আর ছোটকে ছোটর মতো ভাগায় দাও, এটা তো সামাজিক রীতি না। সামাজিক রীতি কি? যিনি সিনিয়র, যিনি সম্মানী বড় ভাই, তাকে সম্মান প্রদর্শন করা ছোট ভাইয়ের দায়িত্ব না? দায়িত্ব। আর বড় ভাইয়ের দায়িত্ব কি? বড় ভাইয়ের দায়িত্ব করা এই ছোট ভাইয়ের অসুবিধা সুবিধাটা দেখা, এটাও তো বড় ভাইয়ের দায়িত্ব। তবেই না সামাজিক স্টেবিলিটি আসে। সামাজিক স্টেবিলিটি একদিনে আসবে না। আমি যদি বলি সব দায়িত্ব তার, এটাও ঠিক হবে না। আমি যদি বলি সব দায়িত্ব ওনার, এই কথাটাও ঠিক হবে না। এ যদি তাকে সম্মান দেয়, ওনার উচিত এই সম্মানটা রক্ষা করা। আর ও যদি ওকে স্নেহ করে, ওর উচিত হলো এই স্নেহর মর্যাদাটা তাকে দেওয়া। যদি না দেয় তাহলে কিভাবে সব চলবে? এটা সমাজ চলবে না তো। ফলে এটা এক নম্বর কাজ। এই কাজটা কি হবে আমি এখনই বলে দিচ্ছি। দ্বিতীয় কাজ হলো, এখানে একটা ওয়াল দেওয়ার কথা বলেছে, ওয়াল। আমি একে বলেছি, বিকাশ, বিকাশ শাহ আপাতত কোনো ওয়াল এখানে তুলবে না। বিকাশ শাহ আপাতত এখানে কোনো ওয়াল তুলবে না। যদি কোনো ওয়াল তুলতে হয় তাহলে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করা ছাড়া কোনো ওয়াল এখানে আপাতত তোলা যাবে না। যেভাবে 10 এটা ঠিক করে দিয়েছিল, আমি আজকে ঘাটলাটা দেখে আসলাম। ঘাটলা এখন যেভাবে আছে এটা সঠিক জায়গায় আছে। যেভাবে ঘাটলা তার জায়গায় আছে এটা সঠিক জায়গায় আছে। তার ঘাটলা ব্যবহার যেভাবে এখন আছে, এই ঘাটলা ব্যবহার করতে এই ঘাটলায় কোনো প্রতিবন্ধকতা তৈরি করা যাবে না। সে তার ঘাটলা ব্যবহার করবে। বিকাশ শাহ কোনো ওয়াল দিবে না, এটা বিকাশের দায়িত্ব, তাকে দায়িত্ব দিয়ে গেলাম। এটা যদি বিকাশ ভায়োলেট করে, বিকাশকে অবশ্যই উত্তর দিতে হবে তার। আর এই জায়গা নিয়ে এইদিকে সীমানা, ওইদিকে সীমানা, খোঁটা আমি দেখে আসছি, খুঁটিগুলো আমি দেখে আসছি, এটা যেভাবে আছে এভাবেই থাকবে, যেভাবে আছে এভাবে থাকবে। বিকাশ শাহ কোনো ওয়াল দিবে না। ঘাটলা যেভাবে আছে এভাবে থাকবে। ঘাটলা নিয়ে বাড়তি কোনো সমস্যা তৈরি করা যাবে না। সে তার ঘাটলা ব্যবহার করবে। এই ঘাটলা যদি সে এইদিকে নিয়ে আসতে চায়, তবে এটা যদি আমি খবর পাই তাহলে ওকে ডাকে আমি ঢাকায় নিয়ে যাব। আর বিকাশ শাহ যদি ওয়াল দিতে চান, নিজের সেফটি সিকিউরিটির কথা বলে, আপাতত তারা কোনো ওয়াল দিবেন না। ফার্দার যদি কোনো সেফটি সিকিউরিটির প্রশ্ন উত্থাপন হয়, এটা পরে দেখা যাবে। আপাতত কোনো ওয়াল না দিয়ে এটাকে ওপেন রাখবেন। তৃতীয়ত হলো, এ ছোট ভাই, এর কাজ হলো যে দুর্ঘটনাগুলি ঘটছে, এই দুর্ঘটনার জন্য তার বড় ভাইয়ের কাছে সবার সামনে এটা মাপ চাওয়া। আর এই বড় ভাইয়ের দায়িত্ব হলো সবার সামনে এই ছোট ভাইকে মাফ করে দেওয়া।
এই জিনিসটা সকলের সামনে এখনই ঘটতে হবে। আর এটা ঘটে যাওয়ার পরে, এই তিন চার কথা বলার পরে কেউ যদি ব্যত্যয় ঘটান, তার পরিণতি কারো জন্যই ভালো হবে না। কেউ যদি এখানে দলগিরি করেন, কেউ যদি এখানে দলীয় লোক জোগাড় করে ডাইনে বামে গিয়া মারামারির পরিবেশ তৈরি করেন, এই মারামারির পরিবেশ যদি কেউ তৈরি করবেন, যে পক্ষই তৈরি করবেন, কেউই ভালো থাকতে পারবেন না, কেউই ভালো থাকতে পারবেন না। আমি আবার বলে দিয়ে যাচ্ছি, কেউই ভালো থাকতে পারবেন না। ভালো থাকার একমাত্র উপায় হলো সমঝোতা করা। ভালো থাকার একমাত্র উপায় হলো পরস্পর পরস্পরকে হৃদয় দিয়ে ভালোবাসতে শেখা। ভালো থাকার একমাত্র উপায় এটা না, কিছু একটা হয়েছে লাঠি সোটা নিয়ে রাস্তায় চলে যাও, দাল তলোয়ার কুচা লাঠি সোটা নিয়ে বাইরে গিয়া তরে দেখে দিব, তুই দেখে দিব। আরে কি দেখবেন আপনি? কে কারে দেখবে? সব মরবেন, মার্ডার হবে, জেল হবে, জুলুম হবে, কোর্টে যাবেন, এই পক্ষে মামলা হবে, ওই পক্ষে মামলা হবে, শেষ পর্যন্ত কি হবে? কি দাঁড়াবে শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত দাঁড়াবে এই চাকুয়া গ্রামকে মানুষ মনে করবে একটা দুর্বৃত্তের গ্রাম, মনে করবে এটা একটা দুর্বৃত্তের গ্রাম। আপনারা কি দুর্বৃত্তের গ্রাম হইতে চান? দেখেন, দিরাইয়ের পূর্বাঞ্চলে আমি এই ওয়াজ করে যাচ্ছি অনেক দিন থেকে। গ্রামে গঞ্জে তারা দিন তারিখ নির্ধারণ করে সময় দিয়া ফেসবুকে লাইভ দিয়ে গোলাগুলি করে, ফেসবুকে লাইভ দিয়ে গোলাগুলি করতেছে। তিনটা মামলা আমার কাছে নিয়ে গেছে, যারা 10 বছর ধরে মামলা করতে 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 কোটি কোটি টাকা খরচ করছে, করে এখন টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে এবার একসাথে বসছে, বৈশা বলে যে সমঝোতা করে দেন। তো 10 বছর কি করছো? 10টা বছর তিনটা মার্ডার হয়েছে ওপেন জায়গায়, কিন্তু কোনো সমাধান করতে না পেরে এক এক পক্ষের 20 কোটি 50 কোটি টাকা খরচ। কেন খরচ? কারণ তারা লন্ডনে থাকে, ইংল্যান্ডে থাকে, টাকার কোনো সংকট নাই, টাকা পাঠায় আর এখানে মারামারি করে। এগুলো থেকে বাইর না হইতে পারলে আমরা কিন্তু সভ্য হইতে পারবো না, আমরা অসভ্য থেকে যাব। অসভ্যতা কিন্তু কোনো ধর্মেরই শিক্ষা নয়, এটা মনে রাখতে হবে। ফলে কি কথা হলো? 1 নম্বর কথা এবার শুনে নেন, কনক্রিট করে বলে দিচ্ছি, এটা এখানেও রেকর্ড থাকবে, এটার মধ্যে রেকর্ড আছে, পরবর্তীতে কথাটা কেউ চেঞ্জ করতে পারবে না, এখানে রেকর্ড থাকবে, সবাই সাক্ষী, আপনারা বিভিন্ন গ্রাম থেকে যারা আসছেন সকলেই সাক্ষী। 1 নম্বর কাজ, বিকাশ শাহ কোনো ওয়াল দিবে না। ওয়াল যদি কি পরিস্থিতিতে দেওয়ার জন্য কোনো পরিবেশের উদ্ভব হয়, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, করার পরে আমরা বললেই ওয়াল দিবে, এর আগে কোনো ওয়াল দিবে না, ওপেন। 2 নম্বর কথা, খুঁটি টুটি নিয়ে নতুন করে আর কোনো ঝামেলার তৈরি করা যাবে না। যা আছে 10 যে ডিসিশন দিয়েছে এই খুঁটির ব্যাপারে এই ডিসিশন থাকবে। 3 নম্বর কথা, ওর যে ঘাটলা আছে, যে ঘাটলা এখন আছে, যে ঘাটলা সে বাঁধছে, যে ঘাটলা সে গোসল করে, আমি দেখে আসছি সরজমিনে, এই ঘাটলা এই ঘাটলার জায়গায় থাকবে। এই ঘাটলা নিয়ে অপর পক্ষ কোনো ঝামেলা তৈরি করতে পারবে না। আর 4 নম্বর কথা হলো মিন্টু না মন্টু, মন্টু আমাদের সকলের কাছে দাঁড়াইয়া তার যে খোড়াতো বড় ভাই এখানে ক্ষমা চাইবে এবং খোড়াতো বড় ভাইয়ের উচিত হবে তাকে এক্ষুনি এখান থেকে মাফ করে দিয়ে আনন্দঘন পরিবেশে এখান থেকে উঠে যাওয়া। আপনাদের সামনে এই কথা বলার পরে আমি মনে করি এখন মন্টুর দায়িত্ব এবং খোড়াতো ভাইয়ের দায়িত্ব, তারা দুইজন এখানে দাঁড়াবে। দাঁড়াও মন্টু, দাঁড়াও, আপনি দাঁড়ান, এখানে আসেন, সামনে আসেন। তুমি ওনার চেয়ে 20 বছরের ছোট, ওনার সামনে কথা বলার আগে তো তোমার হুশ করে বলা উচিত, যাই বলো হুশ করে বলা উচিত। এটা তোমার বাবার বয়সের সমান তো। সুতরাং এরকম কোনো পরিবেশ তৈরি করা যাবে না যে কারণে এই ভদ্রলোক অসম্মানিত হয়। আর আপনার এমন কোনো পরিবেশ তৈরি করা উচিত না যে আপনার এই ছোট ভাই এই কারণে মানুষের সামনে অসম্মানিত হয়, এটা করা উচিত না। এরপরে অসামাজিক বিভিন্ন কথা এখানে আছে, সেটা এখনকার বিচার্য বিষয় না। তুমিও সকলের সামনে ওনার কাছে এটা মাপ চাও, কোলাকুলি করো।
ঠাকুর তো মাফ করে দেন, বলো।
আপনি ওরে মাফ করে দিছেন? হ্যাঁ, মনে আর কোনো কষ্ট নাই তো? এই এ কোথায় বিকাশ, আসো এদিকে, আপনি আসেন। হ্যাঁ না বিশিষ্ট, আমি ওনার ডাকবো তো। আপনার এই দায়িত্ব দিয়ে গেলাম, আপনি এটার দায়িত্ব থাকবেন। কোনো সমস্যা হয় না এটার দায়িত্বে থাকবেন, কোনো সমস্যা হয় এর দায়িত্ব নাই আপনি। যদি কোনো সমস্যা হয় এর দায়িত্বে থাকেন তাহলে আপনাকেও কিন্তু আমি জিজ্ঞাসা করবো এই জন্য। আর এমনি তোমার সম্পর্কে কি হয়, মানে কি ধরনের ভাই? জ্যাঠাতো ভাই। তোমার দায়িত্ব থাকবে এ নিয়ে ফার্দার আর কোনো অসুবিধা তৈরি না হয়। আর তুমি কোনো ওয়াল এখানে বানাইতে যাবে না, বানাইতে গিয়ে পরিবেশটা নষ্ট করবে না। প্রয়োজন যদি হয় তোমার ওয়াল আমি এসে নিজেই বানাই দিয়ে যাবো যদি প্রয়োজন হয়। এটা নিয়ে আপাতত মাথা ব্যথা করবে না। ওনার সঙ্গে তো আপনি কোলাকুলি করেন। কই সুনীল মেম্বার সাহেব কই? আপনি আসেন, দাঁড়ান আপনি। আমি এটাও বুঝি এখানে কতগুলো ইগোর ঠেলা ঠেলি আছে, এটা যে আমি বুঝি এটা আপনারা বুঝেন? এটা যে আমি বুঝতে পারতেছি যে এখানে একটা ঠেলাঠেলি আছে, এটা বুঝেন? এই ঠেলাঠেলি আমার বিবেচনায় এদের দুইজনের মধ্যে আছে। এরা দুই, আচ্ছা বড় ভাইয়ের কাছে ধরেন।
উনি আমার বড় ভাই, উনি আমার বড় ভাই না, কোনো কিছু না, উনি আমার বড় ভাই।
আচ্ছা ঠেলা, আচ্ছা ঠিক আছে, কোলাকুলি করুন সবার সামনে।
আমি এরকম কোনো সংঘাত চাই না, আমরা মিলেমিশে।
আচ্ছা এবার হাততালি দেন।
এবার তোমরা যারা, আপনি দাঁড়ান মুরব্বী, আপনি আসেন। এই ফোন কাটেন এখন, মেম্বার সাহেব ফোন কাটেন, এদিকে আসেন। আপনি আসেন, তুমি আসেন, বিকাশ আসো, বিকাশ। এ কার একটা ভালো মোবাইল আছে তোমার? কই মুরব্বী দাঁড়ান, আসেন আপনি দাঁড়ান। হ্যাঁ, কে আর কে, আর কে ডাকেন? তুমি আসো, তুমি তো এর ভাই। কই? এটা সরাই দাও তো, এটা সরাই দাও।
আমরা তো বুঝি খেলা কোনো
না, ঠিক আছে, ডাকেন না।
আইয়ো।
আসেন, সামনে আসেন।